সামনে পূজা আসছে, বিশ্বরূপের পকেট থেকে এখন থেকে কয়েকটা টাকা সরিয়ে রাখি। অনেকগুলো টাকা আছে, বুঝতেও পারবে না যে আমি সরিয়ে রেখেছি। পরে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা জিনিস কিনবো। তো এই দেখো বাবা, বিশ্বরূপ চলে এসছে। ওরে বাবারে, টাকাগুলো যখন থেকে নিয়েছি যেন হাতগুলো কেঁপে মরে গেলাম। ওরে বাবারে, দেখলো কিনা কে জানে বাবা, বুঝতে পারছি কিনা কে জানে। কটমটিয়ে তাকাচ্ছে বাবা কেমন করে। দুটি মুড়ি খেয়ে এলি, একটুকু টিভি দেখতে দেখতে দুটি মুড়ি খাই। ওরে বাবারে, আবার চলে এসছে। মাগো, আমার দিকে কেমন করে তাকাচ্ছে দেখো, মনে হচ্ছে সব বুঝে গেল। আই যা যা যা, টাকা চুরি করা কী যে কঠিন ব্যাপার। ওরে বাবারে, আর নেবো না বাবা, ভুল হয়ে গেছে মনে হচ্ছে, দেখে নিচ্ছে সব। আলুগুলা প্লাস্টিকে ঢুকিয়ে রাখি, বেশি দিন ধরে এত ইঁদুর যে আলুগুলাকে সব খেয়ে নিচ্ছে। আরে বসে গেছে গো, ওরে বাবারে, কী হবে গো, আমি তোমার টাকা নিই নাই বাবা, আমার ভুল হয়ে গেছে, আর টাকা নেবো না বাবা। ওরে বাবারে, যখন থেকে লিখি তখন থেকে সে হাত কাঁপানি বাবা বন্ধ হয় না। ওরে বাবারে, রেখে দি রেখে দি, ভুল হয়ে গেছে। হে ভগবান, আর নেবো না কোনোদিন টাকা, আমার দরকার নাই বাবা পূজার বাজার করা। ওরে বাবারে, ওরে বাবারে, দেখছো কীরকম হাতগুলো কাঁপছে। এ টাকা নিলেই দেখেছি আমার এরকম অশান্তি হয়, প্রেশার হাই হয়ে যায় বাবা। ওরে বাবারে, ও মা গো, রেখে দি রেখে দি বাবা, রেখে দি।
টাকাগুলো সব রেখে দিই বাবা।
ওরে বাবারে, এখনও কাঁপছে, যতক্ষণ না ব্যাগে ঢুকাবো ততক্ষণ কেঁপেই মরে যাবো মনে হচ্ছে।
ভুল করেছি, টাকা নেবো না
ও মা গো, ওরে বাবারে, ওরে বাবারে, রেখে দি বাবা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাত কাঁপাটা বন্ধ হয়েছে।
ও মা গো, আরে ঘাম ছুটে দিলে বাবা, আর নেবো না কোনোদিন। হে ভগবান, রক্ষা করো, রক্ষা করো।
আর নয়, আর নয়।